নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছে, সুস্থ আছেন। আমি আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আলুর দই গোবিন্দ ঝাল। ভীষণই সুন্দর, ভীষণই সুস্বাদু খেতে হয়। যদি আপনারা এভাবে বানান একটা নতুনত্বের ছোঁয়া আসবে, খেতেও খুব ভালো হবে। এটা রুটি, ভাত বা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। একটু টক টক, একটু ঝাল ঝাল হয় আর দারুণ স্বাদের এই রেসিপিটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটি। চলুন দেখে নিই।
প্রায় দিয়ে দেবো এক থেকে দু টেবিল চামচ মতো ঘি। এই পুরো রান্নাটাই কিন্তু আমার হবে কিন্তু ঘিতে। আর যদি আপনারা ঘি না খান সেক্ষেত্রে ঘিয়ের বদলে সাদা তেলও ইউজ করতে পারেন। আচ্ছা, তার মধ্যে দিয়ে দেবো এক চিমটে মতো জিরে। জিরেটাকে হালকা একটু ফ্রাই করে নিতে হবে। জিরেটা ফ্রাই হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো চারটে মতো রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই চারটে রসুন কুচি। এই রসুন কুচিটাকে একটু ভেজে নিতে হবে সামান্য। ও একটা গোটা পেঁয়াজ, সেটাকে আমি বেটে রেখেছি, এই বেটে রাখা পেঁয়াজটা পুরোটা। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো পেঁয়াজটা ভাজার সাথে সাথেই দিয়ে দেবো একটা গোটা ক্যাপসিকাম কুচি।
পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের জলটা একদম শুকিয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চারটে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই চারটে আলু ডুমো ডুমো করে কাটা সেই আলুগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ফেটিয়ে রাখা টক দই। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা কুচি। এটা চারটে মতো লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, সেই লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো দই বাটিতে ছিল সেই জলটা দিয়ে দেবো আরও এক চামচ মতো ঘি। দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ চিনি ও এক চামচ নুন। নুনটা আপনারা আন্দাজ মতো দেবেন। থেকে এক কাপ মতো দুধ। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় মিনিট পনেরো।
যখন ফুটবে তখন দিয়ে দেবো চার পাঁচটা মতো ভেজে রাখা বাদাম। ফোটার পরেই কিন্তু দিতে হবে বাদামগুলো। আর দিয়ে দেবো সামান্য কাঁচা লঙ্কা চার পাঁচটা মতো, আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে।
মিনিট পনেরো এটাকে ঢাকা দিয়ে রাখবো লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকাটা ওঠাবো, পর দেখবো ফুটছে, তখন দিয়ে দেবো এক চিমটে গোবিন্দভোগের চাল, জাস্ট এক চিমটে। আবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঢাকাটা উঠিয়ে দেখবেন যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। না, আলু এখনও কিন্তু সিদ্ধ হয়নি, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে রাখবেন। আর ওপর থেকে দিয়ে দেবেন এক চামচ মতো দুধ। নুন মিষ্টিটা যে যা স্বাদ অনুসারে চেক করে নেবেন। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। যে কোনো রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগবে এই দই আলু গোবিন্দের ঝাল। ভীষণই সুস্বাদু একটি রেসিপি। এটা সুপ্রিয়া দেবী রেসিপি বুক থেকে সংগ্রহ করা, ভীষণই সুন্দর। আবার ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পনেরো। হয়ে গেছে, ঢাকাটা খুলবো। খুলে দেখবো যে দেখুন কতটা তেল বেরিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আলুটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে।
এভাবে বাড়িতে রান্না করে খান, ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা। একটু অন্যরকম, একটু ভিন্ন স্বাদের, লুচি পরোটার সাথে কিন্তু ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। এবার নামিয়ে সার্ভ করব।